আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কম দামের রিল যারা চাচ্ছিলেন কুইন হাই ব্র্যান্ডের, যে সানি ভাই কম দামের মধ্যে রিলগুলো দেখান, একদম কম দামের মধ্যে। তো কম দামের মধ্যে ভালো কোয়ালিটির কোনগুলো পিছে ড্রাগ পাওয়ার আজকে আপনাদের দেখাবো। এটা হচ্ছে কুইন হাই সিবি। এটা মার্কেটে মানে কি বলবো হাজার হাজার রকমের আছে, কিন্তু অবশ্যই কুইন হাই এই ব্র্যান্ডেরটা দেখে নেবেন। লোকালি অনেক ব্র্যান্ডেরই পাওয়া যায়, কিন্তু ওগুলো কোয়ালিটি একদম বাজে। এই কোয়ালিটিটা একটু ভালো। আর এটা হচ্ছে একটু ভালো বলতে খুবই ভালো। এটা অনেক দিন ধরে মার্কেট আছে, এই বাজেটের মধ্যে বেস্ট। যারা 2 কেজি 3 কেজি 4 কেজি 5 কেজি মাছ ধরতে চান তাদের জন্য এই রিলটা খুবই ভালো। টেকনিক জানা থাকলে 10-15 কেজিও এই রিল দিয়ে ধরা যায়। আমি দেখেছি অনেক জায়গাতে মাছ মারতে, এমনকি আমার ইউটিউবে একটা ভিডিও দেওয়া আছে, প্রায় 12 কেজি ব্লাড কাপ, এটা না, এর চাইতে কমারটা দিয়ে মারছে এক বড় ভাই। তো যাই হোক, টেকনিক জানা লাগে, মাছ মারাটা হচ্ছে মেন বিষয়। তো যাই হোক, যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আমাদের ইউটিউব চ্যানেল N3 BAZAR এবং হচ্ছে ফেসবুক আইডি MD Sunny Khan. তো আমাদের কাছে প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো স্থানে খুব সহজে হোম ডেলিভারি নিতে পারেন। এটা হচ্ছে CB140। এটা আজকে আমি ডিটেলস বলবো। আর হচ্ছে প্রোডাক্টটা কারা নেবেন তাদের বিষয়ে বলবো যে এটা হচ্ছে কাদের জন্য বেস্ট হবে। নতুন শিকারী এবং নতুন নদীর শিকারী যারা আছেন, নদীতে মাছ মারেন, তারা অবশ্যই ভিডিওটি কিন্তু পুরোপুরি দেখবেন। এবং যারা অভিজ্ঞ শিকারী আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে রিলটা এই বাজেটের মধ্যে কেমন। তো যাই হোক, এটা হচ্ছে CB140। এটা হচ্ছে বডিটা হচ্ছে ফাইবার বডি, এই তো দেখতে পাচ্ছেন, এটা স্টিল না, এটা হচ্ছে স্পুলটা কিন্তু ফাইবারের। আর এই গ্রিপটা হচ্ছে খুবই ফাস্ট, খুব সুন্দর। আর হচ্ছে বডিটা কিন্তু মেটাল বডি, মানে ঢালাই বডি যেটাকে বলি আমরা, এই তো ঢালাই শক্ত। আর হ্যান্ডেলটা হচ্ছে ফাইবার হ্যান্ডেল, দেখতে পাচ্ছেন, এটা প্লাস্টিক না, এটা কি বলে ফাইবার হ্যান্ডেল যেটা বলি। প্লাস্টিক হ্যান্ডেল যেটা, ওটা হচ্ছে একটু কম দামের মধ্যে, এর চাইতে কম দামি আর একটা আছে আমার কাছে, আপনাদের দেখাইছিলাম, 400 টাকা দাম। তো যাই হোক, ওটা আমি আবার ওটাও রিভিউ দিব। ওটা সুতা সহ 450 টাকা রেট, ওটা অফার আছে, ওটা 400 টাকা হলে আমরা দিয়ে দিচ্ছি, ওটা চাইলে নিতে পারেন। তো ওটার আমি রিভিউ নিয়ে আসবো। আর এটা হচ্ছে খুবই সুন্দর, এই রিলগুলো আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারেন। এটার হচ্ছে ক্যাপাসিটিটা একটু বলে দিই, এটা হচ্ছে ওয়ান বল বিয়ারিং, এটা হচ্ছে 40 mm সুতা আটে হচ্ছে 100 মিটার, আর হচ্ছে 30 আটে 150, 25 mm আটে 200 মিটার। তো নতুন শিকারী ভাইরা অবশ্যই এই রিলটা কিন্তু নিতে পারেন, 2 কাটা 3 কাটা খেলার জন্য, পুকুরে ঝোপা টোপা সবই খেলতে পারবেন। যদি মনে করেন যে না 30 mm দিয়ে আমি লাড্ডু খেলবো, তো লাড্ডু খেলতে পারবেন। তো লাড্ডুতে যে সবসময় বড় মাছই মানুষ ধরে সেটাও না, লাড্ডুতে 1 KG 2 KG 3 KG 4 KG 5 KG plus কাতলা কিন্তু মানুষ ধরে। আর এটা ধরতে যে অবস্থা খারাপ হয়ে যায়, কারণ 5 কেজি 6 কেজি কাতলা মারা এত সোজা না টিকিটে বা হচ্ছে পুকুর টুকুরে। তো যারা পুকুর এবং টিকিটে মাছ মারতে যান ছোটোখাটো, তারা এই রিলটা নিতে পারেন। আর যারা অভিজ্ঞ শিকারী ভাইরা আছেন, যদি মনে করেন এই রিল দিয়ে 10 12 15 কেজি মাছ মারতে পারবেন, এরকম মাছ খেলানোর অভিজ্ঞতা থাকলে অবশ্যই এটাতে 10-15 কেজিও কিন্তু মাছ ধরা যায়। আর যারা নতুন শিকারী আছেন, যারা হচ্ছে 2 কেজি 3 কেজি 5-6 কেজি, হাইস্ট 4 থেকে 5 কেজি, ঠিক আছে, এরকম মাছ ধরতে চান তারা নেবেন। নতুন শিকারীদের জন্য রিলটা পারফেক্ট হয়। কিন্তু বেশি বড় মাছ ধরার চিন্তা ভাবনা যদি নেন তাহলে নতুন শিকারীরা নেবেন না, আগে একটু শিখেন। তবে এই রিলগুলো হচ্ছে নতুন শিকারীদের জন্য, কারণ এগুলো কম দামের মধ্যে আপনারা হচ্ছে রিলটা কিন্তু মানে এটাতে মাছ মারা কিন্তু শেখা খুবই ভালো হয়, প্র্যাকটিস করা, এবং হচ্ছে এটা খুবই ভালো হয় মানে মাছ খেলানোটা, মানে কম দামের মধ্যে। আর এটার রেটটা কত হচ্ছে? এটা রেট মার্কেট রেট হচ্ছে এখন অনলি 600 টাকা পড়বে। এটা হচ্ছে 600 টাকা পড়বে গাড়ি ভাড়া সহ। এটা হচ্ছে রেট আসবে হচ্ছে 730 টাকা টোটাল। এটা হচ্ছে গাড়ি ভাড়া সহ রেট আসবে 730, আর হচ্ছে শুধু প্রোডাক্টের রেট হচ্ছে 600 টাকা। তো এটা হচ্ছে উন্নত মানেরটা, আগে বলছি এটা কুইন হাই ব্র্যান্ডের। প্যাকেটটা দেখাই দিয়ে, তো প্যাকেট দেখে নেবেন, কারণ সিবির মার্কেটে ভাই অভাব নাই। তো বুঝে নেবেন আপনাদের, শুধু হচ্ছে সিবি হইলেই হইল না, সিবিটা কেমন সেটা দেখতে হবে। আর এটার মার্কেটে বহুত দিন ধরে আছে, যারা অভিজ্ঞ শিকারী আছেন তারা একটু কমেন্ট করবেন যে ভাই এই কম দামি রিলগুলো মার্কেটে কতদিন ধরে আছে, এবং হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে এই বাজেটের মধ্যে রিলটা কেমন হয়। অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে দিবেন, তাহলে অনেক নতুন শিকারী যারা আছে তারা কিন্তু নিতে পারে। ঠিক আছে, মাত্র 720 টাকা গাড়ি ভাড়া সহ 720 টাকা পড়বে। এটা বলা যায় এক ধরনের অফার রেট, কারণ এগুলো আমরা হচ্ছে মানে যেসব কোম্পানি রেট বা হচ্ছে অফলাইন রেট, এগুলো আমরা 750 700 টাকায় সেল করে থাকি। তবে ঈদের একটা অফার আছে, জন্য গাড়ি ভাড়া সহ 730 টাকা আপনাদেরকে এটা আমরা দিয়ে দিচ্ছি। তো বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা এটা নিতে পারেন 730 টাকায়। তো প্রোডাক্টের ওজন আসছে হচ্ছে 295 গ্রাম। তো অনলি 295 গ্রাম, 2 কাটা 3 কাটা চাইলে আপনারা কিন্তু খেলতে পারেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। CB 140 পিচের ড্রাগ পাওয়ার।